আসসালামু আলাইকুম। নতুন sandal ladies collection tie model, খুবই সফটের মধ্যে ইউনিক ডিফারেন্স পণ্যগুলো সফটের মধ্যে, এগুলো টোটাল সফট। দেখেন ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, টোটাল ডিফারেন্স পণ্য। এই টাইপের আরও কালার আছে, দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই টাইপের আরও ডিজাইন আছে পাঞ্জা স্টাইলে, খুবই সফটের মধ্যে এবং ব্যতিক্রম প্যাটার্নটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো প্রত্যেকটা পণ্যই সফট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন টোটাল ইউনিক পণ্যগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সফটের মধ্যে, টোটাল ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো টোটালি সফট, এগুলো কিন্তু প্যাটার্নের মধ্যে টোটাল ডিফারেন্স সফট, আরামদায়ক পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা ব্যতিক্রম কিছু পণ্য। এগুলোর প্রাইস ষোলোশো টাকা করে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট ডিফারেন্স এবং কি ইউনিক। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এগুলোর প্রাইস একদম রিজনেবল রাখা হচ্ছে, একদম মাত্র ষোলোশো টাকা করে, ঠিক আছে। টোটাল ডিফারেন্স পণ্যগুলো সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে নিয়ে আসে। এগুলো সম্পূর্ণ গ্রিপ করা এবং কি সোলটা হ্যাঁ সফট, টোটালি সফট, প্যাটার্নটাও খুবই উন্নত মানের, হাই কোয়ালিটির। এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য আপনারা সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। তো প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন ব্যতিক্রম। এই যে এটা কালার কন্ট্রাস্টটা খুবই ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো এবারও নিয়ে আসলাম এইটা পাঞ্জা স্টাইলের। এইটার পণ্যগুলো খুবই চাহিদা সম্পন্ন, তো সবাই পড়তে পারে, সব বয়সী মেয়েরাই পড়তে পারে, কম বয়স বেশি বয়স সবাই পড়তে পারে। তো ইউনিক পণ্যগুলো সব কিছুর সাথে যা। তো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ডেলিভারি চার্জটাকে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে দিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কেস আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবসময় ব্যতিক্রম কিছু পণ্য পেয়ে যাবেন। ইউনিক পণ্য দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ব্যতিক্রম কিছু পণ্য পাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে, এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, সব কিছুর সাথে পড়তে পারবেন, ডিফারেন্স কিছু পণ্য, এই টোটাল ইউনিক। এটা আমরা ডেলিভারি চার্জটাকে নেওয়ার পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।